আফুরা, এবার ঈদে কিন্তু আপনারা চাইলে এই জিবা নিয়ে কাজ করতে পারেন। একেবারে ঈদের কালেকশন, আমাদের ঝাঁকানাকা কালেকশন জিবা, যেগুলো একেবারে এত বেশি চলছে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু আমাদের শোরুম খালি করে দিচ্ছেন, লাইভ কিংবা ছবি টবি না উঠানোর আগে কিন্তু আপনারা এই জিবা শেষ করে দিচ্ছেন আমাদের শোরুম থেকে। কত ভাইরাল, কত ভাইরাল এই প্রোডাক্ট দেখেন জিবা। হ্যাঁ, এক নামে সবাই চিনে এই জিবা, এবং এটার কাজ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, একেবারে মাথা নষ্ট করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা একটু যদি খুলে দেখায় তাহলে আপনার আরও বেশি দাঁড়ানো হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন এই প্রোডাক্ট কাজে প্রমাণ করে দিবে যে কাজে প্রমাণ করে দিবে যে কত সুন্দর আমাদের এই জিবা প্রোডাক্টগুলো। দেখেন প্রতিটি আর প্রোডাক্টের কিন্তু নিচে দেখছেন কত সুন্দর করে প্যানেলে লেস দেওয়া আছে, কাজ করা আছে, এবং বডিতে কিন্তু দেখেন সামনের দিকটাতে কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একেবারে ফুল বডিতে কিন্তু সামনের দিকটাতে থাকবে। এবং সাথে যে সালোয়ারটা দেয়া থাকবে দেখেন পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে। আর খুব সুন্দর করে কিন্তু এভাবে গলাতে কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর করে লেস দেওয়া আছে, এটা একেবারে গলার মাঝখানে হবে। এবং হচ্ছে ওড়নাটা যদি একটু দেখাই, লম্বা পাঁচ হাত হবে, না দেখেই বলি, কারণ আমাদের তাকওয়াতে হ্যাঁ কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট আমরা ইনপুট করি না। দেখেন এই প্রোডাক্টের কাটওয়ার্ক করা আছে ওড়নাতে খুব সুন্দর করে, লম্বা কিন্তু পাঁচ হাত হবে। বারংবারই বলি, আমি আরেকটি প্রোডাক্ট নতুন আসছে, সে প্রোডাক্টটা খুলে দেখাই। দেখেন কতটা সুন্দর আমাদের এই জিবা কালেকশনটা। ক্যাটালগটা যদি একটু দেখান অনেক বেশি সুন্দর দেখাই যাচ্ছে, তবে আমি প্রোডাক্টটা জাস্ট খুলে দেখাই আপনারা একটু ক্লিয়ার হওয়ার জন্য কিংবা একটু বোঝার জন্য আর কি। এ দেখেন কত সুন্দর আমাদের এই কালেকশনটা, মাশাআল্লাহ একেবারে ফুরফুরে কালেকশন। দেখেন কতটা সুন্দর এই বডি এবং নিচে কিন্তু খুব সুন্দর করে লেস দেয়া থাকবে, এবং ফুল বডিতে কিন্তু কত সুন্দর করে কাজ করা থাকবে, এবং সেম একই রকম কিন্তু খুব সুন্দর করে এভাবে কিন্তু একটা লেস দেয়া থাকবে গলার মাঝখানে, এবং খুব সুন্দর করে কিন্তু আড়াই আড়াই গজ সালোয়ার থাকবে। দেখেন প্রতিটি মানুষে আরামসে ব্যবহার করতে পারবেন, ফ্রি সাইজ করা আছে, এবং ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত, তাও একটু ধরো তো, তাও কাটওয়ার্ক করা থাকবে। দেখেন কতটা সুন্দর আমাদের এই জিবা কালেকশনগুলো। যারা এই জিবা নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।